আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারকাতুহু। আমাদের চ্যানেল নূরের জানালায় ফিরে আসার জন্য আপনাকে ধন্যবাদ। আজকে আমরা আলোচনা করব উসমানীয় সুলতান দ্বিতীয় মেহমেদের কনস্টান্টিনোপল বিজয়, যা ইউরোপ আজও ভোলেনি। ২৯শে মে ১৪৫৩, ঘড়িতে সময় রাত ১:৩০। পৃথিবীর এক অন্যতম প্রাচীন ও শ্রেষ্ঠ শহরের প্রাচীর আর গম্বুজগুলোর ওপর দিয়ে চন্দ্র মাসের ১৯ তারিখের হলুদ চাঁদ পশ্চিম দিকে হেলে পড়ছে, যেন বড় কোনো বিপদের সংকেত দিচ্ছে। অস্তমিত চাঁদের ম্লান আলোয় আকাশের তারাগুলা দেখতে পাচ্ছে যে শহরের প্রাচীরের বাইরে সেনারা ধীরে ধীরে এবং সুশৃঙ্খলভাবে জড়ো হচ্ছে। ওই সৈন্যরা তাদের হৃদয় দিয়ে যেন অনুভব করছিল যে তারা ইতিহাসের মোড় ঘোরানো এক মুহূর্তের সামনে দাঁড়িয়ে আছে। এই শহরটি হচ্ছে কনস্টান্টিনোপল, বর্তমান Istanbul, এবং প্রাচীরের বাইরে অটোমান বা উসমানীয় সেনারা চূড়ান্ত আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। শহরের প্রাচীর লক্ষ্য করে উসমানীয় কামান ৪৭ দিন ধরে গোলাবর্ষণ করছে। সেনাপতিরা বিশেষভাবে তিনটি স্থান লক্ষ্য করে তাদের গোলাবর্ষণ চালিয়ে যায়, যাতে প্রাচীর ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। ২১ বছর বয়সী উসমানীয় সুলতান দ্বিতীয় মেহমেদ হঠাৎ করেই তার বাহিনীর সামনের সারিতে পৌঁছে যান। তিনি সিদ্ধান্ত নেন, চূড়ান্ত হামলা হবে মেসুদ টিকিয়ন নামক প্রাচীর মাঝামাঝি অংশে, যেখানে অন্তত ৯টি ফাটল সৃষ্টি হয় এবং পরিখার একটি বড় অংশ ফাটল ধরে। মাথায় মোটা পাগড়ি আর সোনালি পোশাক পরে সুলতান তুর্কি ভাষায় তার সৈন্যদের বললেন, আমার বন্ধু ও পুত্ররা, এগিয়ে চলো, নিজেদের প্রমাণ করার সময় এসে গেছে। সঙ্গে সঙ্গেই বাঁশি, শিঙা, ঢোল এবং বিউগলের শব্দ রাতের নীরবতা ভেদ করে দেয়। কিন্তু এই কানফাটা শব্দেও উসমানীয় সেনাদের আকাশ ফাটানো চিৎকার পরিষ্কার শোনা যাচ্ছিল। এরপর তারা প্রাচীরের দুর্বল অংশে হামলা চালায়। এক পাশে স্থলভাগ থেকে আর অন্য পাশে সমুদ্রে যুদ্ধজাহাজে লাগানো কামানের মুখ থেকে গোলা ছুটতে শুরু করে সেনারা। বাইজেন্টাইন সৈন্যরা প্রাচীর রক্ষা করার জন্য প্রস্তুত ছিল, কিন্তু ১.৫ মাস ধরে চলা অবরোধে তাদের মনোবল ভেঙে যায়। তারা হতাশ ও ক্লান্ত হয়ে পড়ে। অনেক সাধারণ মানুষও সেনাদের সাহায্য করতে প্রাচীরের কাছে এসে হামলাকারীদের লক্ষ্য করে পাথর ছুটতে থাকে। অন্যরা কাছের একটি গির্জায় ছুটে গিয়ে কাঁদতে কাঁদতে প্রার্থনা করতে শুরু করে। পাদ্রীরা গির্জার ঘণ্টা জোরে বাজাতে শুরু করে, এর ধং ধং শব্দে যারা ঘুমিয়েছিল তারাও জেগে ওঠে। সব খ্রিস্টান নিজেদের ধর্মীয় বিভেদ ভুলে একত্রিত হয়ে শহরের সবচেয়ে বড় ও পবিত্র গির্জা Hagia Sophia য় জড়ো হল। অটোমানদের অগ্রযাত্রা থামাতে প্রতিরক্ষা বাহিনী সাহসিকতার সঙ্গে প্রাণপণ লড়াই করে যাচ্ছিল। কিন্তু সেদিন ওই শহরে থাকা ইতালীয় চিকিৎসক নিকোলো বারবেরো লিখেছেন, সাদা পাগড়ি পরা হামলাকারীরা নির্ভীক সিংহের মতো আক্রমণ চালাচ্ছিল, আর তাদের স্লোগান ও ঢোলের শব্দ এমন ছিল যেন তারা এই পৃথিবীর না। ভোরের দিকে তুর্কি সেনারা প্রাচীরের চূড়ায় পৌঁছে যায়। ততক্ষণে অধিকাংশ প্রতিরক্ষা সেনা মারা গেছে এবং তাদের সেনাপতি জিওভান্নি জাস্টিনিয়ানি গুরুতর আহত হন এবং তাকে যুদ্ধক্ষেত্র থেকে সরিয়ে নেওয়া হয়। পূর্ব দিক থেকে সূর্যের প্রথম আলোতে দেখা গেল, একজন তুর্কি সেনা কিরকোপোটা ফটকের ওপরে থাকা বাইজেন্টাইন পতাকা নামিয়ে উসমানীয় পতাকা উড়িয়ে দিচ্ছেন। সুলতান মেহমেদ তার মন্ত্রী এবং সহযোগীদের সঙ্গে একটি সাদা ঘোড়ায় চড়ে Hagia Sophia য় যান। প্রধান ফটকের সামনে এসে ঘোড়া থেকে নেমে রাস্তা থেকে এক মুঠো ধুলো তুলে তার পাগড়িতে ছিটিয়ে দেন। আর তা দেখে তার সহচরদের চোখ ভিজে ওঠে। মুসলমানরা ৭০০ বছরের প্রচেষ্টার পর অবশেষে কনস্টান্টিনোপল জয় করেছে। এই জয় শুধু একটি শহরের দখল বা এক রাজা থেকে আরেক রাজার ক্ষমতা বদল ছিল না, এর সঙ্গে সঙ্গে এক ঐতিহাসিক যুগের পতন ও আরেকটি অধ্যায়ের সূচনা হয়েছিল। একদিকে ২৭ খ্রিস্টপূর্বে শুরু হওয়া রোমান সাম্রাজ্য ১৪৮০ বছর ধরে কোনো না কোনো রূপে টিকে থাকার পর অবশেষে পতন ঘটে। অন্যদিকে উসমানীয় সাম্রাজ্য তার শীর্ষে পৌঁছায় এবং পরবর্তী ৪০০ বছর ধরে এশিয়া, ইউরোপ ও আফ্রিকার বহু অংশে রাজত্ব করে। ১৪৫৩ সালকেই মধ্যযুগের সমাপ্তি ও আধুনিক যুগের সূচনা বলে মনে করা হয়। শুধু তাই নয়, কনস্টান্টিনোপল বিজয়কে সামরিক ইতিহাসের একটি মাইলফলক হিসেবেও বিবেচনা করা হয়, কারণ পরবর্তীতে প্রমাণিত হয় যে বারুদ ও বড় বড় কামানের গোলাবর্ষণের যুগে শহরকে শুধুমাত্র প্রাচীর দিয়ে রক্ষা করা যাবে না। তুর্কিরা শহরটি দখল করার পর হাজার হাজার গ্রিকভাষী নাগরিক এখান থেকে পালিয়ে ইউরোপের বিভিন্ন শহরে, বিশেষ করে ইতালিতে বসতি স্থাপন করে। সে সময়ে ইউরোপ অন্ধকার যুগের মধ্য দিয়ে যাচ্ছিল এবং প্রাচীন গ্রিক সভ্যতা থেকে বিচ্ছিন্ন ছিল। কিন্তু কনস্টান্টিনোপলে তখনও গ্রিক ভাষা ও সংস্কৃতির চর্চা হতো। এখানে আগত শরণার্থীদের কাছে হীরা এবং রত্নপাথরের চেয়েও মূল্যবান সম্পদ ছিল অ্যারিস্টটল, প্লেটো, টলেমি, গ্যালেন এবং অন্যান্য দার্শনিক, বিজ্ঞানী ও পণ্ডিতদের মূল গ্রিক পাণ্ডুলিপি। ইউরোপে প্রাচীন গ্রিক বিজ্ঞানের পুনরুজ্জীবনে তাদের সকলেরই বিরাট ভূমিকা ছিল এবং ঐতিহাসিকদের মতে এই কারণেই ইউরোপে রেনেসাঁ বা নবজাগরণের শুরু হয়, যা পরবর্তী কয়েকশো বছর ইউরোপকে গোটা পৃথিবীর থেকে এগিয়ে দেয়, যে ধারা আজও অব্যাহত। তবে তরুণ সুলতান মেহমেদ, যিনি আজকের সময়ে সুলতান মেহমেদ বিজেতা নামে পরিচিত, তিনি ২৯ মে সকালবেলা যে শহরটি দেখেছিলেন সেটি তখন আর সেই শহর ছিল না, যার জাঁকজমকের কাহিনী তিনি ছোটবেলা থেকে শুনে এসেছেন। দীর্ঘ অবক্ষয়ের পর বাইজেন্টাইন সাম্রাজ্য অবলুপ্ত হয়ে পড়ে এবং শত শত বছর ধরে বিশ্বের সবচেয়ে বড় আর ধনবান শহর কনস্টান্টিনোপলেও লোক সংখ্যা কমতে কমতে কয়েক হাজারে নেমে আসে। শহরের অনেক অংশ জনশূন্য হয়ে একে অপরের থেকে আলাদা হয়ে বিচ্ছিন্ন গ্রামে পরিণত হয়। বলা হয়ে থাকে, তরুণ সুলতান শহরের এই করুণ অবস্থা দেখে পারস্যের কবি শেখ সাদির নামে লেখা এই কবিতাটি আবৃত্তি করেছিলেন। উলু ডাকে আফরাসিয়াবের মিনারে, মাকড়সা জাল বনে রোমান সম্রাটের প্রাসাদে। কনস্টান্টিনোপলের পুরনো নাম ছিল বাইজেন্টিয়াম। কিন্তু যখন ৩৩০ খ্রিস্টাব্দে রোমান সম্রাট কনস্ট্যান্টাইন প্রথম তার রাজধানী রোম থেকে এখানে স্থানান্তর করেন, তখন শহরের নাম বদলে তার নাম অনুসারে কনস্টান্টিনোপল রাখা হয়, আরবরা যাকে কুস্তন্তিনিয়া বলত। পশ্চিম রোমান সাম্রাজ্য পতনের পরেও এই পূর্ব রোমান সাম্রাজ্য কনস্টান্টিনোপলে টিকে থাকে এবং চতুর্থ থেকে ত্রয়োদশ শতক পর্যন্ত এই শহর এতটা উন্নতি করে যে তখন দুনিয়ার আর কোনো শহর তার ধারে কাছে ছিল না। এই কারণেই মুসলমানরা শুরু থেকেই এই শহরটি জয় করার স্বপ্ন দেখে আসছিল। এই লক্ষ্য পূরণে প্রথম দিককার কয়েকটি চেষ্টা ব্যর্থ হওয়ার পর ৬৭৪ সালে একটি বিশাল শক্তিশালী নৌবহর প্রস্তুত করে আরবরা কনস্টান্টিনোপলের দিকে রওনা দেয়। এই বহর শহরের বাইরে তাঁবু খাটিয়ে ক্যাম্প করে এবং পরবর্তী ৪ বছর ধরে বারবার প্রাচীর ভেদ করে শহরে ঢোকার চেষ্টা করে। অবশেষে ৬৭৮ সালের শেষ দিকে বাইজেন্টাইনদের নৌবাহিনী শহর থেকে বেরিয়ে এসে হামলাকারী আরবদের উপর আক্রমণ চালায়। এইবার তাদের হাতে ছিল এক ভয়ানক অস্ত্র, যার নাম ছিল আতিশে ইউনানি, বাংলায় যার অর্থ গ্রিক আগুন। এই গ্রিক আগুন কি ছিল তা আজও জানা যায়নি, তবে এটি ছিল এমন এক দাহ্য পদার্থ যা তীরের সাহায্যে ছুড়ে দেওয়া হতো এবং এটি নৌকা ও জাহাজের গায়ে আটকে থাকত। আরও আশ্চর্যের কথা, পানি ঢাললেও এই আগুন আরও জ্বলে উঠত। আরবরা এই ভয়ানক অস্ত্রের জন্য প্রস্তুত ছিল না। ফলে কিছুক্ষণের মধ্যেই পুরো নৌবহর আগুনের সমুদ্রে পরিণত হয়।
সেনারা পানিতে লাফিয়ে প্রাণ বাঁচানোর চেষ্টা করলেও তাতেও রক্ষা হয়নি, কারণ এই গ্রিক আগুন পানির ওপরে পড়েও জ্বলতে থাকত। মনে হচ্ছিল পুরো মারমারা সাগরে আগুন ধরে গেছে। আরবদের পিছু হটা ছাড়া কোনো উপায় ছিল না। ফেরার পথে একটি ভয়াবহ সাগর ঝড় আরও সর্বনাশ ডেকে আনে এবং শত শত জাহাজের মধ্যে মাত্র অর্ধেক জাহাজ ফিরে আসতে সক্ষম হয়েছিল। এই অবরোধ চলাকালেই প্রখ্যাত সাহাবী হজরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু মারা যান। তার কবর আজও শহরের প্রাচীরের বাইরে রয়েছে। সুলতান মেহমেদ বিজেতা এখানে একটি মসজিদ নির্মাণ করেন, যাকে তুর্কিরা পবিত্র স্থান বলে মানে। এরপর ৭১৭ সালে উমাইয়াদের আমির সুলাইমান ইবনে আব্দুল মালিক আরও ভালো প্রস্তুতি নিয়ে আবার কনস্টান্টিনোপল অবরোধ করেন। কিন্তু এইবারও পরিণতি ভালো হয়নি। প্রায় ২,০০০ যুদ্ধজাহাজের মধ্যে মাত্র ৫টি ফিরে আসতে সক্ষম হয়। সম্ভবত এই কারণেই পরবর্তী ৬০০ বছর ধরে মুসলমানরা আর কনস্টান্টিনোপলমুখী হননি, যতক্ষণ না সুলতান মেহমেদ অবশেষে শহরের ওপর নিজের পতাকা উড়িয়ে পুরনো সব বদলা পূর্ণ করেন। শহর দখল করার পর সুলতান তার রাজধানী এডিরন থেকে কনস্টান্টিনোপলে স্থানান্তর করেন এবং নিজের জন্য রোমের সম্রাটের উপাধি কায়সার রোম গ্রহণ করেন। পরবর্তী দশকে এই শহর আবার এমন উত্থান দেখে যা অতীতের গৌরবের স্মৃতি ফিরিয়ে আনে। সুলতান নিজের সাম্রাজ্য জুড়ে এক ফরমান পাঠালেন, কেউ আসতে চাইলে এই শহরে আসতে পারে, তাকে শহরে ঘর ও বাগান দেওয়া হবে। শুধু এটুকুই নয়, তিনি ইউরোপ থেকেও লোকজনকে কনস্টান্টিনোপলে আসার আমন্ত্রণ জানান, যাতে শহরটি আবার জনবসতিপূর্ণ হয়ে উঠতে পারে। এছাড়াও তিনি শহরের ধ্বংসপ্রাপ্ত মৌলিক অবকাঠামো নতুন করে নির্মাণ করেন, পুরনো খালগুলো মেরামত করেন এবং নিষ্কাশনের ব্যবস্থা চালু করেন। তিনি বড় পরিসরে নতুন নির্মাণ কাজ শুরু করেন, যার সবচেয়ে বড় উদাহরণ হল তোপকাপি প্রাসাদ এবং গ্র্যান্ড বাজার। অল্প সময়ের মধ্যেই বিভিন্ন রকম হস্তশিল্পী, কারিগর, ব্যবসায়ী, ক্যালিগ্রাফার, চিত্রশিল্পী, স্বর্ণকার এবং অন্যান্য দক্ষ পেশাজীবীরা শহরের দিকে আসতে শুরু করে। সুলতান মেহমেদ Hagia Sophia নামের গির্জাটি মসজিদে রূপান্তর করেন, তবে তিনি শহরের দ্বিতীয় বড় গির্জা ক্লিশায় হাওয়ারিয়ান বা চার্চ অব the অ্যাপোস্টলসকে গ্রিক অর্থোডক্স সম্প্রদায়ের কাছেই রেখে দেন এবং এই সম্প্রদায় আজও একটি প্রতিষ্ঠান হিসেবে টিকে আছে।
সুলতান মেহমেদের ছেলে সেলিমের শাসনামলে ওসমানী সাম্রাজ্য খিলাফতের মর্যাদা লাভ করে এবং কনস্টান্টিনোপল হয় এর রাজধানী ও সকল সুন্নি মুসলমানের কেন্দ্রীয় শহর। সুলতান মেহমেদের নাতি সুলেমান দ্য ম্যাগনিফিসেন্টের শাসনামলে কনস্টান্টিনোপল নতুন উচ্চতায় পৌঁছে যায়। এই সেই সুলেমান, যাকে বিখ্যাত তুর্কি ধারাবাহিক মাই সুলতানে দেখানো হয়েছে। সুলেমান দ্য ম্যাগনিফিসেন্টের রানী হুররাম সুলতান বিখ্যাত স্থপতি সিনানকে ভাড়া করেছিলেন, যিনি রানীর জন্য একটি বিশাল প্রাসাদ নির্মাণ করেছিলেন। সিনানের অন্যান্য বিখ্যাত স্থাপনাগুলোর মধ্যে রয়েছে সুলেমানিয়া মসজিদ, হুররাম সুলতান হামাম, খসরু পাশা মসজিদ, শাহজাদা মসজিদ এবং অন্যান্য স্থাপনা। কনস্টান্টিনোপলের পতন ইউরোপের ওপর গভীর প্রভাব ফেলেছিল এবং এই ঘটনাকে কেন্দ্র করে বই ও কবিতা লেখা হয়, অনেক চিত্রকর্ম আঁকা হয় এবং এই ঘটনাটি ইউরোপীয়দের সাংস্কৃতিক চেতনার অংশ হয়ে ওঠে। এই কারণেই ইউরোপ কখনো একে ভুলতে পারেনি। ন্যাটোর একটি গুরুত্বপূর্ণ সদস্য হওয়া সত্ত্বেও ইউরোপীয় ইউনিয়ন তুরস্ককে সদস্যপদ দেওয়ার বিষয়ে আজও গড়িমসি করে এবং এর কারণ শত বছরের পুরনো সেই ইতিহাস। গ্রিসে আজও বৃহস্পতিবারকে অশুভ দিন হিসেবে ধরা হয়, কারণ 1453 সালের 29শে মে ছিল বৃহস্পতিবার। আপনি দেখলেন Nooner Janala, যেখানে ইতিহাস কথা বলে আর সত্যের আলো জ্বলে ওঠে। যদি এই কাহিনী আপনার অন্তরে ছুঁয়ে যায়, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসুন ইসলামের বিস্ময়কর ইতিহাসের আরেকটি অধ্যায়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমত আপনার সাথে থাকুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।